মীরা ক্ষুব্ধভাবে চিৎকার করে উঠল, কথা বলছেন না কেন? হুম? তারপর তাচ্ছিল্যপূর্ণ হাসি দিয়ে আবার বলল, অবশ্য কোন মুখে কথা বলবেন? আপনার তো অনুতাপের লজ্জায় মরে যাওয়ার কথা। কিন্তু আপনি তো মানুষ হিসাবে গণ্য হন না, আপনার আবার কিসের অনুশোচনা? আর একটা সত্য কথা কি জানেন? আপনি যে শুধু আমার চেহারা দেখতে চাননি এমন নয়, আমিও কখনো চাইনি আপনি আমার চেহারা দেখুন। এই বলে সে তীব্র ঘৃণার দৃষ্টিতে তাকিয়ে রইল। কারান ঢোক গিলে মীরার চোখের দিকে এক মুহূর্তে যেন তাকালো। সে দেখল মীরার চোখে কোনো ভীতি নেই, কোনো আবেগ নেই, শুধু ঘৃণা আর ক্রোধে অগ্নিতে ভরা দুটি চক্ষু। কারান সেই এক ন্যানো সেকেন্ডের বেশি তাকানোর সাহস পেল না। তাই সমস্ত সাহস, সমস্ত রাগ, সমস্ত হিংসা, অহংকারে পৌরুষ সব কিছুই যেন ওই অগ্নিবাণের ন্যায় আখিদ্বয়ের কাছে জীবাণুর মতো ক্ষুদ্র। মীরার গলা যেন একটা বিষাক্ত সাপের মতো ফোঁস করে উঠেছে। আপনার প্রেম দেখলে আমার দম বন্ধ হয়ে আসে, বুঝলেন? আমার পুরো শরীর অসহ্য অস্থিরতা বিরাজ করে। আপনি তো আসলে ভালোবাসা পাওয়ার যোগ্য নন। আপনাকে শুধু ঘৃণা করা যায়, স্রেফ ঘৃণা। একটা কথা বলুন তো, টেক্সাসে কয়টা মেয়ের সাথে রাত কাটিয়েছেন? আপনি তো আবার প্রতি মেয়ের সাথে এক রাতের বেশি কাটান না। কোথায় কোথায় টাচ করেছেন ওদের? সম্পূর্ণ শরীরে? হুম? আবার কাউকে আপনার বাচ্চা মা তো বানিয়ে দিয়ে আসেননি নাকি? চিৎকার করে আরও কিছু বলবো? কারণ এখন আর দাঁড়িয়ে থাকতে পারছে না। মীরার অগ্নিমুখের কথাগুলো তার মনকে ছিঁড়ে ফেলছে। কোথাও থেকে কোথায় চলে যাচ্ছে সে, কিভাবে এমন কথাগুলো তার মুখ থেকে বের হচ্ছে? তাই কারান গভীর এক নিঃশ্বাস ফেলে শীতল কণ্ঠে বলল, সীমা ডাউন মীরা। শব্দগুলো তুষারের মতো শীতল। তবে মীরার পুরো উত্তেজনা তার কোনো প্রভাব পড়েনি, বরং যেন আগুনে ঘি ঢালা হয়েছে। তাই মীরা পাশে ছোট সিমসাম টেবিলের ওপর রাখা ফুলদানিটা তুলে সজোরে ছুঁড়ে মারে। কারানের কষ্টের মাঝে স্থির দৃষ্টি দিয়ে সেই ফুলদানি ভগ্নাবশেষে তাকিয়ে রইল। তার প্রিয় ফুলদানিটা ভেঙে চুরমার করে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। কিন্তু সে জানে মীরার প্রতি তার গভীর ভালোবাসার সামনে এই ক্ষতি তুচ্ছ। মীরা ক্ষিপ্ত হয়ে বলল, ঠান্ডা হও। হ্যাঁ, ঠান্ডা হব আমি। কারান ধীরে ধীরে মীরার কাছে গিয়ে শান্ত করার উদ্দেশ্যে হাত বাড়ায়, কিন্তু মীরা তার হাত এক ঝটকায় সরিয়ে দিয়ে বলে, একদম ছোবে না আমাকে। আপনার ওই নোংরা হাত পরের বার থেকে আমার গায়ে লাগবে না। থেমে আবার বলল, আপনাকে মাঝে মাঝে খুব মারতে ইচ্ছে করছে আমার। ইনফ্যাক্ট এখনও ইচ্ছে করছে আপনাকে থাপ্পড় দিতে দিতে আপনার গাল দুটো লাল করে ফেলি। কারান কিঞ্চিত মুখ খুলে অবাক দৃষ্টিতে মীরার দিকে তাকিয়ে রইল। এটি কি আসলে মীরা? এই মেয়ে কীভাবে এত অস্বাভাবিক হয়ে উঠল? নাকি এক মুহূর্তের জন্য কেউ মীরাকে পাল্টে দিয়ে গেল? এটা কি বাস্তব নাকি কোনো দুঃস্বপ্ন? এত বড় কথা মীরা কিভাবে বলল? মীরা রাগ আর কোনো স্বাভাবিক পর্যায়ে নেই। তার চোখে যে প্রতিহিংসা আগুন জ্বলছে তা কারণের সমস্ত অস্তিত্বকে রক্তকম্পনে ভাসিয়ে দিয়েছে। মীরা আর হেসে ঠান্ডা কণ্ঠে বলল, আপনার ভাগ্য ভালো যে এখনও আমি সম্মানের সহিত আপনার সাথে কথা বলছি। কথা আছে স্বামীর স্থানে সবার উপরে। সে কথাটা আমি কিভাবে মিথ্যা প্রমাণ করতে পারি? অর্থাৎ একটু থেমে, আমার হাত পা অদৃশ্য জালের বাঁধা ছিল। এটা বলার পর সে স্নিগ্ধ হাসল। তবে সেই হাসি কেমন যেন ক্ষত বিক্ষত। ভালো তো আমি আপনাকে কম বাসিনি। সত্যি অনেক ভালোবাসতাম কারান, ধরা ছোঁয়ার বাইরে গভীর ভালোবাসা ছিল। কিন্তু আমার কাছে তখন শুধু একটাই অস্ত্র ছিল, চোখের পানি। প্রতিটা মুহূর্তে আপনি আমাকে যে যন্ত্রণা ফেলেছেন, আপনার উপর রেগে কাঁদতাম আমি। আবার প্রতিটা দিন সকালবেলা কোরআন তেলাওয়াত করে রাগগুলো ধুয়ে ফেলতাম। কিন্তু এখন আপনাকে ভালোবাসা তো প্রশ্নই আসে না, বরং আমি আপনাকে কিভাবে ক্ষমা করব সেটাই বলুন। মানে আপনি তো আমাকে লাথি অবধি মেরেছেন। বুঝেন কতটা নিচু মানসিকতা আর আপনার। আপনাকে যদি জন্তু কিংবা জানোয়ার বলা হয় সেটাও কম বলা হবে। ধৈর্য, ধৈর্য, ধৈর্য। তার বুক চিরে গভীর ব্যথা নিগড়ে এক নিঃশ্বাস বের হলো। মীরা এবার চোখের জল এনে শোকার্ত কণ্ঠে বলল, রাশাকে যেদিন নিয়ে এলেন ওই দিন যদি আপনি আমাকে কুপিয়ে মারতেন তাও আমার ভিতরে রাগের উদয় হতো না, কিন্তু কান্না আসতো। আমার হৃদয় যে একটা ঢোক গিলে সুর স্থির করে। মানে আমি কিভাবে বোঝাতে পারবো আপনাকে যে আমি কতটা বিব্রত অসহ্যকর কষ্ট অনুভব করেছিলাম জখম হয়ে। ভেতরটা পুরো তছনছ হয়ে গিয়েছিল। নিজের ভালোবাসার মানুষ, নিজের স্বামীর সাথে অন্য এক নারী এক রুমে।
আমি আসলে মুখের ভাষা দিয়ে কোনোভাবেই তা ব্যাখ্যা করতে পারবো না। মীরার বুক চেপে অব্যক্ত কান্না চেপে বসেছে, কিন্তু তা তার চোখে সেই কান্না দৃশ্যমান হতে দিল না। কারান অবাক হয়ে দাঁড়িয়ে রইল। তার হৃদয় ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে মীরার প্রতিটা অনুভূতি ধারণ করতে চেয়ে। কি অদ্ভুত ব্যাপার, যার সঙ্গে কিছুক্ষণ আগে হাসি খুনসুটিতে মেতেছিল, একসঙ্গে ভালোবাসার সমুদ্র হারিয়ে গিয়েছিল, মীরার ঠোঁটে প্রথমবার নির্দ্বিধায় আঁকড়ে ধরেছিল আর মনে মনে ভেবেছিল, এখন তো সব কিছু ঠিক হয়ে গেছে, এখন শুধু মীরাকে নিজের করে নেওয়ার সময়। কিন্তু কেন, কেন এভাবে সব কিছু শেষ হয়ে গেল? ভালোবাসা এতটা হতাশ করে কেন? কারানের হৃদয় এক গভীর খাঁজে পড়ে গেল। সেই হাহাকার ও হতাশার মধ্যে দিয়ে চুপ করে স্থির হয়ে দাঁড়িয়ে রইল সে। এতক্ষণে সমস্ত রাগ ছেড়ে দিয়ে মীরা খানিকটা নিজের ভিতরে আবেগগুলো নিয়ন্ত্রণ আনতে চেষ্টা করে। তারপর নরম গলায় বলল, এই কয়েকদিনে যা ঘটেছে সব কিছু ভুলে যান। কিছু সময়ের জন্য আমি যেন হিপনোটাইজ ছিলাম, আপনার মিথ্যে প্রেমটা অনুভব করছিলাম খুব, কিন্তু ভুলে গিয়েছিলাম আপনার পাপের কথা তো আপনাকে মনে করানো উচিত। একটুখানি থেমে শীতল কণ্ঠে পুনরায় বলল, আমাদের সম্পর্কটা আর স্বামী স্ত্রীর মতো নেই। কারণ আফসোস যদি হতো বলে এই দীর্ঘশ্বাস ছেড়ে দেওয়ালে ঝুলানো কয়েকটি পুরানো প্রতিকৃতি নামিয়ে আনমনে সেগুলো মুছতে শুরু করলো। প্রতিকৃতিগুলো এমনিতেই ঝলমলে ছিল, তবে এটা মীরার অন্তরে প্রশান্তি ফিরে পাওয়ার উপায়। কেসি হাউস থাকলে এতক্ষণে মীরা হয়তো দেওয়াল থেকে নিচে নেমে চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে শ্বাস টানত, যেন কিছুক্ষণের জন্য সব কিছু ভুলে যায়। কিন্তু এখানে সে সুযোগ হারিয়ে ফেলেছে। সাউন্ড প্রুফ কক্ষ, তাই বাইরে কারো কানে একটু আওয়াজ পৌঁছায় না। কারণ পুরোপুরি নিস্তেজ হয়ে আলমারির সাথে গা ঠেকিয়ে দাঁড়িয়ে আছে। এই কয়েকদিনে গড়ে ওঠা ভালোবাসা অস্থির প্রতিচ্ছবি বাষ্পের মতো হাওয়া মিলিয়ে গেছে। বুকের ভিতর যেখানে এক সময় আগুনের শিখা জ্বলছিল, সেই আগুনও ধীরে ধীরে নিভে গেছে। প্রতিটা অব্যক্ত ব্যথা চাপে ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে সে। তার শ্বাস প্রশ্বাস আটকে যাচ্ছে, তার শরীর আষাঢ় হয়ে গেছে। দুটো মানুষ একই ঘরে, একই কক্ষে উপস্থিত, অথচ তাদের মধ্যে কোনো শব্দ বা কোনো বাক্য নেই। কারানের মনে একটা একটি সেকেন্ড মনে হচ্ছে এক যুগ সমান। তারপর প্রায় ঘণ্টাখানেক পর কারান জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে মুখ খুলল, তোমার হাত পা তো বেরিয়ে গিয়ে বাঁধা।
কিন্তু আমার তো বাধা না। মীরা এক পলক চোখ বন্ধ করে আবার চোখ খোলে, কিন্তু টু শব্দটি করে না। অতএব মীরা মনে মনে অবাক হলো, মনে অজানা প্রশ্ন জাগে, এত কিছু বলার পরে কেউ কথা বলতে পারে? তার মানে মানুষটা কতটা বেহায়া। কিন্তু কারান তার কথা তাল ঠিক রেখে আবার বলল, তুমি স্বামীকে শাস্তি দিতে পারবে না, ইসলাম তো নিষিদ্ধ করেছে, কিন্তু আমি তো নিজেকে শাস্তি দিতেই পারি। মীরা থমকে দাঁড়িয়ে কারানের দিকে তাকালো। তার চোখে গভীর বিস্ময় রেখা। হঠাৎ করে কারান কোমরে বেল্ট খুলে নিজের শরীরে অমানবিক আঘাত হানাতে শুরু করলো। এই দৃশ্য দেখে মীরার শ্বাস আটকে এলো। এই কেমন বিভীষিকাময় কাণ্ড! এমন অমানবিকতা প্রকাশ কেউ নিজের উপর কেমন করে ঘটায়? কারান নির্বিকার দৃষ্টিতে মীরার দিকে তাকিয়ে নিজের সুঠাম দেহে একের পর এক সপাট আঘাত করে চলল। প্রতিটা আঘাতে তার পেশি কাঁপনে স্পষ্ট হলেও মুখের রেখায় কোনো অনুভূতির ছাপ নেই। মীরার হৃদয় ছিঁড়ে টুকরো টুকরো হয়ে গেল। সে আর নিজেকে সংযত রাখতে পারল না। সমস্ত দ্বিধা ঝেড়ে ফেলে ঝড়ের বেগে ছুটে গেল কারানের দিকে। কারান, থামুন। আপনি কি উন্মাদ হয়ে গেছেন? হে আল্লাহ, থামুন বলছি। মীরা কণ্ঠস্বর আতঙ্কে ক্ষত বিক্ষত হলো, কিন্তু কারান যেন অন্তঃশূন্য হারিয়ে গেছে। মীরার কথা তার কর্ণগোচরে হলো না। তার চামড়ার নিচে লুকিয়ে থাকা ব্যথাগুলো উন্মাদ বন্যার মতো বেল্টের প্রতিটা আঘাতের বাইরে আসছে। প্রহারের প্রতিধ্বনি চারপাশে নিস্তব্ধতাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে। মীরা একসময় কারানের হাত ধরার চেষ্টা করল, কিন্তু সেই প্রচেষ্টায় ব্যর্থ হলো। কারানের অন্য হাতে এক ঝাটকায় মীরা দূরে সরে গেল। কিন্তু কারানের চোখে স্থির, মনে হয় না সে কোনো অনুভূতির দাস। মীরার চোখে একটা প্রশ্ন, এ কেমন প্রলয়? নিজের প্রতি এমন নিষ্ঠুরতা কার সাধ্য? কারানের এই অমানসিক দৃশ্যপট কোনো শত্রুর চোখে হয়তো সহ্য হতো না। এত তীব্র আঘাতের শব্দ ভূমিকম্পের মতো মস্তিষ্কে নাড়িয়ে দিতে সক্ষম। কারান এই প্রহার কি মীরার জন্য, নাকি নিজ অপরাধবোধের নিষ্ঠুর শাস্তি? 11 মাসের মীরার কষ্টের ভার কি সে নিজের শরীরে ধারণ করার চেষ্টা করছে? মীরার ভিতরে স্নায়ু বিদীর্ণ হলো। কারান মানুষ না অমানুষ, তাকে তার কিছু যায় আসে না। কারান তার, একান্তই তার। কিন্তু এই আঘাতের তাণ্ডব দেখে মীরার হৃদয়ের সমস্ত রক্ত হিম হয়ে গেল। মীরা ক্রমাগত চেঁচিয়ে বলেছে, তার কণ্ঠে অসহায়ত্ব আর আকুতি স্পষ্ট, থামুন বলছি কারান, প্লিজ এবার আমার কথা শুনুন। কারান, শুনুন তো, থামুন না। তার কণ্ঠ বাতাসের ঢেউ তোলে, অথচ সেই ঢেউ এসে কারানের পাষাণ দেহে ধাক্কা খেয়ে ফিরে যায়। কারান থামল না। অদ্ভুত ধ্যানে নিজের ওপর মারের ভার ঝুলিয়ে রেখেছে। এই আঘাতের মাধ্যমে নিজেকে শাস্তি দিচ্ছে। তার গভীর শ্বাস প্রশ্বাসের শব্দ কেবল বোঝায় শরীর ভাঙছে, কিন্তু মুখে অবিচল শান্তিতে সেই যন্ত্রণা ছায়াটুকু নেই। মীরার কণ্ঠ ক্রমশ ক্ষীণ হয়ে আসে। কারানকে এভাবে দেখার যন্ত্রণা তার সমস্ত সত্তা নিঃশেষ হয়ে যাচ্ছে। শেষমেশ মীরা কারানের হাত শক্ত করে ধরে অসহায় স্বরে বলে ওঠে, প্লিজ কারান, আমি আর সহ্য করতে পারছি না। আল্লাহর দোহাই, থেমে যান। আমার কথা শুনুন, থামুন প্লিজ। তার চিৎকার বাতাসে প্রতিধ্বনিত হয়, কিন্তু কারানের অনমনীয় দেহ তার আর অপরিসীম কষ্টের দেওয়াল সেই শব্দকে আটকে রাখে। মীরা আকুতি সেখানে পৌঁছায় না। কারান, একটাবার আমার কথা শুনুন। আপনি কি পাগল হয়ে গেছেন? কেন করছেন? থেমে যান, দয়া করে থামুন। আল্লাহ, থামুন বলছি। কারান মীরার বাক্যর পর বাক্য ছুড়ে যেতে থাকলো, কিন্তু তার সব চেষ্টা বৃথা। বারবার কারানের হাত চেপে ধরে তাকে বাধাগ্রস্ত করতেছে, তবুও পারেনি। কিভাবে পারবে? শক্তিশালী বলিষ্ঠ এক পুরুষের সামনে একটা নারী অসহায়ত্ব যেন মহাসাগরের কাছে নদীর ক্ষীণ ধারা। বলিষ্ঠ নারী হোক বা দুর্বল, কারানের এই শক্তির স্রোত ঠেকানোর সাহস কারণেই। অবশেষে ক্লান্ত হয়ে মীরা শরীরে জড়িয়ে ধরে। তার চোখে কোণ ভিজে ওঠে, কিন্তু অশ্রুর বাইরে বের হতে দেয় না। নিজের দুর্বলতা দেখানোর সময় নয়। এই মুহূর্তে নিজেকে ভেঙে পড়তে দেওয়া মানে আরেকবার হেরে যাওয়া। ভিতরে ভিতরে কারানের আত্মবিধ্বংসীয় মারের প্রতিধ্বনি তার হৃদয়ে গভীর ক্ষত সৃষ্টি করছে। তবুও সে ধীর থাকে, শক্ত থাকে, কারণ জানে যদি একবার তার মনোবল ভেঙে পড়ে তাহলে সব হারিয়ে যাবে। মীরা একের পর এক রুদ্ধ নিঃশ্বাস ফেলে ফিসফিস করে কারানের নাম ধরে ডাকতে থাকে। তার কণ্ঠস্বর আকুতি, ক্লান্তি আর নিরুপায় ভালোবাসা ভারী হয়ে ওঠে। কারান, থামুন প্লিজ। কারান থামো, থামো কারান। এই থামো শব্দটি বাতাসে ভেসে কারানের কানে গিয়ে ধাক্কা খায়। তার শরীর আচমকা থমকে যায়। ঠোঁটের কোণে তীক্ষ্ণ শীতল হাসি খেলে ওঠে, অর্থাৎ সেই শব্দটি তাকে বিদ্ধ করেছে। এবার সত্যি কারান নিজেকে থামিয়ে দেয়। তার হাত থেমে আসে। সে মীরার দিকে বাজ পাখির দৃষ্টি দিয়ে তাকায়। সেই চোখে অভিব্যক্তি বলে, থামো। শুধু তার শরীর নয়, তার পুরো অস্তিত্বকে থামিয়ে দিয়েছে। মীরার শরীর ঘামে ভিজে একাকার হয়ে গেছে। তার হৃৎপিণ্ডে প্রতিটি ধুকপুক স্পষ্ট শোনা যাচ্ছে। তবু সে দাঁড়িয়ে থাকে, চোখে একরাশ শূন্যতা আর হৃদয়ে গভীর ব্যথা নিয়ে। কারান এই শীতল দৃষ্টি তার সমস্ত সত্তাকে বিদ্ধ করে, কিন্তু সে জানে এখন তার নিজেকে ভাঙতে দেওয়া যাবে না। তার প্রতি রাগে ফুঁসতে ফুঁসতে মীরা এক হাতে কারানের গলা পেঁচিয়ে ধরে নিজের দিকে টেনে নিল। মীরা অগ্নিসংবলিত চোখে বিদীর্ণ করতে চাইল কারানের আত্মার গভীরতম স্তর। বিক্ষোভে কাঁপতে থাকে কণ্ঠে ঝরে পড়ল তীক্ষ্ণ বাণী, আপনার আসলে সমস্যাটা কি? মাথার সব তার ছিঁড়ে গেছে নাকি? কারান হেসে মীরার দিকে তাকালো, তার চোখে এক অদ্ভুত প্রশান্তি। মীরার রাগে লাল হয়ে ওঠা মুখমণ্ডল আর তিরস্কারের ভাষা তার কাছে অন্যরকম আনন্দের বার্তা বয়ে আনে। মীরার জ্বলন্ত দৃষ্টির দিকে তাকিয়ে কারান সম্মোহনী অভিব্যক্তি নিয়ে আপন মনে বলে উঠল, আমি কিন্তু এর মধ্যে তোমাকে তেমন কোনো স্পর্শ করিনি বেগম, কিন্তু তুমি হাজারবার আমাকে স্পর্শ করেছ। ইভেন এখন তো তুমি আমাকে নেক গ্রাব করে তোমার কাছে টেনে নিয়েছ। What a moment babe. উফ। কারান ঠোঁটের কোণে হাসি রেখা। তার চোখে গভীরতম দৃষ্টি মীরার ক্ষোভকে আরও দাহ করে তুলল। মীরা তেতে উঠে বলল, ষাঁড়ের মতো এভাবে তাকিয়ে আছেন কেন? মানুষ কি নিজের শরীর এভাবে ভাঙে? পশুর ন্যায় নিজেকে মেরে কি প্রমাণ করতে চাইছেন আপনি? আপনি আসলেই একজন অস্বাভাবিক, পুরোপুরি অ্যাবনর্মাল। মীরার দেহ ভাষার প্রবল ক্রোধ। তবু তার হৃদয়ে গভীরে অসহায়ত্ব লুকিয়ে থাকে, যা সে প্রকাশ করতে চায় না। কারান ঠোঁট গিলে আহত দৃষ্টিতে মীরার দিকে চেয়ে বলল, তোমার 11 মাসের কষ্ট তুলনায় তো এটা কিছুই নয়। ড্রামা বন্ধ করুন। বলে কারানের হাত থেকে বেলটি দ্রুত ছোঁ মেরে নিল মীরা। কারান চুপচাপ চিরন্তন কষ্টে মাথা নিচু করে ছাদে চলে গেল। মীরার চোয়াল শক্ত করে বেলটি আঁকড়ে ধরে নিজের রাগকে সংবরণ করার আপ্রাণ চেষ্টা করে। তার চোখের কোণে এক ফোঁটা পানি জমে, কিন্তু সেই পানি ফোঁটা হাত দিয়ে আঙুল ডগায় এনে টোকা দিয়ে ফেলে দিল। মীরা ফুঁসতে ফুঁসতে শ্বাসের সঙ্গে ধারালোভাবে বলল, আপনার জন্য আর এক ফোঁটা পানির কণা খরচ হতে দেব না কারান সাহেব। এই রূপটা তো অনেক আগেই আপনাকে দেখানো উচিত ছিল, কিন্তু প্রেমের মোহে ডুবে নিজের অতীত ভুলতে বসেছিলাম। আর নয়, এবার আপনাকে শাস্তি ভোগ করতে হবে। না, ঠিক তেমনভাবে নয় যেভাবে আপনি আমাকে আঘাত করেছেন। আমি তো আর আপনার মতো নিষ্ঠুর নই যে আপনার শারীরিকভাবে আঘাত করব। আপনি আমার স্বামী, তাই আমি আপনাকে আপনার মতো অপমানিত অপদস্থ করব না। কথায় আছে, Patience is the best weapon and silence is the best revenge. ধৈর্য আমি ধারণ করেছি, এবার দ্বিতীয়টি প্রয়োগ করার সময় এসেছে। 11 মাসের কষ্ট আমি এত সহজে ভুলব না কারান। প্রতিটি মুহূর্ত আপনাকে বুঝিয়ে দেব ভালোবাসার মানুষ অবজ্ঞা কত নির্মম শাস্তি হতে পারে। অন্যদিকে রোমানা শুয়ে শুয়ে ফোনের স্ক্রল করতে করতে কিছুটা তাচ্ছিল্য সুরে বলে, ধুরু, আরিয়ান তো এক ধরনের ভালোই ছিল। অন্তত ঝগড়া করলে সময় তো কাটত। এখন যেন সময় এক জায়গায় থেমে গেছে, বেলা যায় না। কিন্তু আমি তো জানি জেল থেকে বের হলে আবার তুমুলকাড়া শুরু করবে। আমিও প্রস্তুত, আসিস তুই, এক কামড়ে তোর সমস্ত রাগ ছিন্ন বিচ্ছিন্ন করে দেব। বলেই সে ভাব নিয়ে পায়ের ওপর পা তুলে মনোযোগ সহকারে উপরের পা নাচাতে থাকলো।